লয়ে যান, এই যে বৃষ্টি আমার বেশি লইব, অসুবিধা নেই। এই যে ধরুন টিয়া।
জাম্বুরা ঢিলে দিতেছি আজ গরমের দিন।
ও ভাই, ও ভাই,
ওই কিসে
কি লয়ে যায়?
জাম্বুরা নিতেছি? জাম্বুরা
জাম্বুরা এটা গরমের দিন
তো কিসে বাজার লইতেছি বেশ পাবেডি।
বেচ ভাই রে।
হ্যাঁ
জাম্বুরা কত দুইটা ভাই?
তোর লয় কোয়া লাগবো, তুই তো বাটপার লোক, সেদিন আমার তো ঠকাই নিছিস গা পাঁচশো টাকা।
আপনি ব্যস্ত না জাম্বুরা?
তো বেশ পাবি তোডি বাজার তুই কিনবে বাজার নেবে সব এডি টিয়া দিবি তো?
তা আমি কিনবা, আমি টিয়া দিতাম না, আমার টিয়া টেন এই মিয়া যাইতেছেন কে লাগে। জাম্বুরা কত ভাই?
নিবি তুই?
নেওয়ার লাগি কইতাছি,
তুই নিলে দুইটা একদম দুইশো টাকা, এর কমা কমি তো না।
বিশ টিয়া দিবাই?
দেখি দেখছস, এটা কি দেখছস? তোর জাম্বুরা খা লাগবে না, জাম্বুরা গুড়া ডিকা তো জাম্বুরা খা লাগবো, জাম্বুরা গুড়া খা তুই।
হ্যাঁ জাম্বুরা গুড়া ভাই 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 একটা মিনিট ভাই, একটা মিনিট ভাই, বোন একটু বোন ভাই, ভাই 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 আমি আমি জাম্বুরা আমি কিনতাছি।
হ্যাঁ আমি বলতাম না বাজার দেখা আমার তাড়াতাড়ি, কিন্তু স্যার
হ্যাঁ বোন একটা মিনিট ভাই, আমি আইতাছি, আমি জাম্বুরা বিছি নিবা আইতাছি ভাই, কারণ
রাডা এই দিন আমার ঠকাইছি। হ্যাঁ
ভাই ভাই আইছি।
হ্যাঁ আচ্ছা,
আপনি কি কইছিলেন? হ্যাঁ জাম্বুরা কেমন লাগতো না, জাম্বুরার বিচি। হ্যাঁ আচ্ছা অসুবিধা নাই
এ দুশো টের কম হলে কিন্তু আমি মানতাম না।
ভাই, আমি দেখুন সমস্যা নেই।
বুঝে সেদিন কিন্তু আমার ঠকাইছস,
আরে সব সময় ঠকালি, এ আপনার তো বিশাল বুদ্ধি ভাই।
দুশো টের নিচে হইলে হইতো না।
এ সর্বনাশ, গরমটা পড়ছে,
গরমটা হচ্ছে এখন তো দাম, গরম পড়লে তো জিনিসের দাম দাম বাড়ে বেশি।
সর্বনাশ।
এই তুই কাক
জাম্বুরাটি তো মনে ভাই আপনি ব্যস্ত না, তাহলে আপনি চুপ করে থাকুন।
তুই বেশ পাবি তো,
আমি আমি যাই ভাই নেই ভাই, আপনি চুপ করে থাকুন।
তুই কাটতে দেখে নিবে।
আপনি বেচবানি তা শুন না, আমি কিনবাম, আপনার সমস্যা আছে?
হ্যাঁ
আপনি বাজারও বেচবেন, এনেও বেচবেন।
হ্যাঁ বেশ পাবি তো,
হ্যাঁ এটা থাকুন, আপনি আর কোনো কথা কইবেন না। দেখুন আমি কি করি, এ সব বোনাসটা করছে।
তুই দাম বাড়ে কাটতে তো সস।
আরে ভাই আমার জিনিস কেনার পরে তো আমার থাকবো। হ্যাঁ আমি যে মন চাইবেন, আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ না আমার সমস্যা নাই, কিন্তু টিয়া দুশো টাকা লাগবো তুই।
এটা আরে ভাই আপনি রাহুল আছে দেখি পরে কয়
দেখছস কি সুন্দর জাম্বুরা লাল,
জাম্বুরা তো লালই দেখলাম, অসুবিধা নাই।
এর থেকে সুন্দর জাম্বুরা পাইতে না। কি সুন্দর জাম্বুরাটি দেখছস বাজার আনছি একেবারে দুশো টিয়ার নিচে এক টিয়াও কম হইতো না।
জাম্বুরা আপনার একের, জাম্বুরা একের ভাই।
এটি দুশো টিয়ার বেড়ালে কইলে আমার হাতে এর আগে নিছি দুইটা, হ্যাঁ একবারে দেড়শো টাকা কইতে নিছে গা।
এ সব
আর এটি তো এখন গরমের দিন বুঝছস, এখন এটি এটি মনে কর তোর ই না হলে হইতো না।
সব জাম্বুরা অসুবিধা নাই, জাম্বুরা একের গ্রান গ্রান না, আমি কিনালছি আপনি খাইতেন কে বেচালছি না আমারটাই, অসুবিধা নাই।
হ্যাঁ আরে বিরাট গেরান, একটু একটু খাই আমি দেখি মন চাইতেছে। জাম্বুরাটা বিরাট সুন্দর এটা।
জাম্বুরা তো ভাই আপনার এটি মারাত্মক।
হ জাম্বুরা কি সুন্দর সুন্দর জাম্বুরা এডি।
আইয়া দেখলামই তো, এ সব বনাসটা করছে। আরে বাবা, এটা একটু চামড়াটা বলি লাগতেছে আমার। তাই
তুই সেরা রে, তুই তো রাস্তার মধ্যে আমার রাখিয়া তুই টিয়াড়ি দিলাম জায়গা তুই কাটতে থাক।
এত অস্থির হয়ে গেছেন কেন লাগে? আমি টিয়া দিতাম না, আমি না করছি আপনারা। এত অস্থির হয়ে গেছেন কোন দুঃখে? আপনি চুপ করে দাও। জাম্বুরা
কি লাগাইছে রাস্তার মধ্যে আমার রাখিয়া, আমি বাজারে যাই, আমি আমার সন্ধ্যে হয়ে যাইতেছে।
সব বনাস। আচ্ছা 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 আচ্ছা
পরে কি পরে কি আমি বাজার তার বাম?
আচ্ছা, অসুবিধা নেই ভাই, করতারবেন বাজার করতাম না, অসুবিধা নেই।
হ্যাঁ এটা তো এটা তো এটা তো এ তো এ তো এ তো হ্যাঁ এডি তো এডি কাউরে জিনিস নাকি এডি এনে তাকে নডি।
আচ্ছা আচ্ছা, এই যে মিষ্টিগুলা। আচ্ছা আচ্ছা, ধরুন এটা ধরুন।
আচ্ছা
হ্যাঁ বিসি কি সুন্দর বিসি, এটাও ধরুন।
হ্যাঁ লাগাইবে নাকি বাড়িতে না?
আরে লাগাইতাছি দেখুন আপনি। এ সব আচ্ছা এইটাতে করছি। আচ্ছা ধরুন এটা, এটাতে কয়েকটা লই।
এ জাম্বুরা এডি বাড়িতে না লাগাইতে পারবি রে?
জাম্বুরা তো খুব খুব মিষ্টি হইব ব্যবসা।
হ বিরাট মিষ্টি গেরান বেরিয়েছে এডি, এটা আমরা গাছের জাম্বুরা।
ধরুন এটা আপনার কাছে, হ্যাঁ না অসুবিধা নাই।
হ
সব ফোন হইব, আর দুই তিনটা লই। না তাকে লাগতো না।
একটু একটু খাই দেখ, বিরাট মজা লাগবো।
আয় ধরুন এটা জাম্বুরা। এ মাশাল্লাহ, মেলাটি জাম্বুরা বেশি খুব সুন্দর সুন্দর না?
হ্যাঁ সুন্দরী তো।
আচ্ছা
এডি লো এডি লো তোর টুনা তো আমার হাতে কেডি।
আচ্ছা, রোন রোন রোন, আর একটু না লইন আপনার, আর লইন আপনার, আপনার আর থই।
আরে তুই তোর টুনা তো। আচ্ছা কারণ তো তো ধরে নিচে ধরে তুই ন বেজালটা করলি রে তুই এনে জাম্বুরাটা ব্যক্তি কাটলে কাটতে হারে এ না হ আচারে বেড়া হলি।
হুম, আপনি তো মুরব্বী, বিশাল ঝামেলার লোক। আচ্ছা ইস, পকেট তো বার হইতেছে না
ভালো হয়েছে জাম্বুরাটা রাস্তা দিয়ে চাললাম।
ভাই। জাম্বুরা কত চাইছিলেন দুইটা?
জাম্বুরা তো চাইছিলাম দুইশো দুইশো দে দে তাড়াতাড়ি দে।
দুইশো। হ্যাঁ পরে আপনি কি, আমি কত কইছিলাম?
তুই তো বিশ টাকা কইছিলি, বিশ টাকা কইলে কে?
বিশ টাকা। পরে আপনি কি কইছিলেন?
আমি তো দুইশো টাকা কইছি, দুইশো টাকার কম আমি এটাই কইছি, দুইশো টাকার কম আমি মানতাম না এটা কইছি।
আবার আমি বিশ টাকা দাম করবার আপনি কি কইছিলেন?
এটা তো কইছি, এটা তোর লোকে এমনি কইছি।
জাম্বুরা খাইতাম না, জাম্বুরা বেশি খাইতারবাম।
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই, আপনার জাম্বুরা আপনি লয়ে যান। এই যে বিশ টাকা আমার বেশি লইব, অসুবিধা নেই। এই যে ধরুন টিয়া যা কি ফাইজলামি কি আপনি?
ফাজলে মারাত তোর আমি আগে বিশ্বাস করছি ফাজলে।
আপনি কথা কইছেন না আমারে যে জাম্বুরা খাওয়া লাগতো না, জাম্বুরা বেশি খাওয়া লাগবে। এই যে আমি জাম্বুরা বেশি নিছি গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কই যেতাম না, টিয়া ধরুন।
আচ্ছা তুই আর ফাজলে আমি শুনেছ আগের মতো।
আবার কি সমস্যা?
যা
আর আগের মতো কি ফাইজলামি? আপনি টিয়া ধরুন চেবে, মুরব্বী মানুষ ঝামেলা করুন খালি কথা মানুষের লোক উল্লা বল। টিয়া টাকা মারুন কেন লাগিয়া কিসে? এই মে কি সামনে কে শর্টকানি মারতাম আপনি আমারে?
একটা শর্টকান মেরে করে করে জাম্বুরা মানে দুইটা জাম্বুরা দাম দুইশো টাকা, তুই বিশ টাকা তো আমারে।
শর্টকান মারতেন তো বৃষ্টি আপনি কি কইছুন যে জাম্বুরা খাওয়া লাগতো না, জাম্বুরা বেশি লয়ে যাও, আমি বেশি খাইতাছি।
এটা তো কথার কথা তোর কইছি,
কথার কথা কি?
কথার কথা বুঝি না।
কথা কইছি তুই খালি আমার লগে খালি ফাজলি মারছ, সেই দিন পাঁচশো টাকা রেখে ফাজলি মেরিয়া।
আরে মে ফাইলে মিলে সরেন মে জাম্বুরলে ভাই কিসে
আমার দাম বলে নেবে দুশো টাকা, দাম তুই বিশ টাকা নিবি গা কাটিয়া।
আপনি কি কইছেন?
এদিকে এখন বাজার, এদিকে এদিকে এখন বাজার বেসন যাবো এডি।
জাম্বুরা বিচি নিবার লাগিয়া আমার জাম্বুরা লাগতো না, আমার জাম্বুরা লাগতো না, আমার জাম্বুরা লাগতো না ভাই।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, এদিকে
কিসে
আরো তুই এই দুইশো টাকা দাম করে তুই বিশ টাকা লই যাবি গা, তুই কাটিয়া সারা মারছ, এডি কেন নিব হল?
আমি তো জাম্বুরা নিছি না আপনার বিশ টিয়া দে, আমি যে বিচি নিছি এটাত ভাই বুঝছেন? আমি আপনার জাম্বুরা নিছি না, জাম্বুরা নিছি আছে বিশ টিয়া দে বিচি নিছি বালাতাম। আচ্ছা অসুবিধা নাই, বিচি আমার কি সুন্দর হইব।
দেখছো কাণ্ডটা? হ্যাঁ, বিশ টাকা দাম করে কাটিয়া আরে আমারে কি কামটা করে তুই গেল বদমাস। ওরা বেটি কেমনে বেসলাম কি হরমা বেটি এখন মাঝে কইলে তো কাইতো না, দশ টাকা বেসন যেত না ডি। এই দিন তুই আমার এতে পাঁচশো টাকা নিছস, এখন তুই দাম বলতে কাটটা লয়ে গেছস।